হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর আজকে চলে যাচ্ছি একদম শপিং করতে। ঈদের আর বেশি দিন সময় নেই, আর চার থেকে পাঁচটা দিন সময় আছে, তাই চলে যাচ্ছি একদম শপিং করতে। তো চলো দেখা হচ্ছে পরে, একদম গিয়ে ওখানে গিয়েই তোমাদেরকে দেখাবো কি কি শপিং করছি। তো চলো আমার সঙ্গে থাকো।
তো বন্ধুরা এখন মোটামুটি দুপুর একদম দুটো বাজে, দুপুরবেলা, একদম দুপুরবেলা। তো দুপুরবেলাতে এখনই আমরা বেরিয়ে যাব, এক ঘন্টা দেড় ঘন্টার মতো রাস্তা। তো আজকে চলে যাচ্ছি, আর বেশি দিন সময় নেই। সময় নেই বলতে আর চারটে দিন মতো সময় আছে মিডিলে। তো শপিং করে নিই আমরাও। বাড়ির বাইরের জন্য কেনাকাটা হয়ে গিয়েছে, বাড়ির জন্য কেনাকাটাটা বাকি আছে। তো আজকে চলে যাচ্ছি বাড়ির জন্য কেনাকাটা করতে। তো দেখো আমি এই ড্রেসটা পরে নিলাম। এবার আমি এবার আমি যাওয়ার জন্য রেডি হয়ে নিচ্ছি, আর আমার মেয়েকেও রেডি করিয়ে দেবো। তো চলো আমার সঙ্গে থাকো তোমরা, তাহলে দেখতে পাবে। তো আমি এবার রেডি হচ্ছি, চুলটা বেঁধে নেবো এবার। আমি রেডি হয়ে গিয়েছি, এবার আমার মেয়েকেও রেডি করিয়ে দেবো। আর আমার মেয়ে তো শপিং করতে যাওয়ার কথা শুনে মানে ভীষণ খুশি হয়ে গিয়েছে, একদম আনন্দে নাচতে শুরু করেছে। আসলে শপিং করা বলে নয়, এমনি কোথাও ওকে নিয়ে ঘুরতে গেলেই ও ভীষণ খুশি হয়। বাইরে কোথাও আসলে বাড়ির মধ্যে বন্দি থাকে তো, একটু বাইরে কোথাও ঘুরতে নিয়ে গেলে ও ভীষণ খুশি হয়ে যায়। তো এবার আমি ওকে ড্রেসটা পরিয়ে দেবো।
তারপর একদম চলে যাব আমরা সরাসরি। মোটামুটি বেরোতে বেরোতে হয়তো তিনটে বাজবে, তো এখন আড়াইটে মোটামুটি বাজে। তো এখন তিনটের সময়তে আমরা বাড়ি থেকে একদম রওনা হয়ে যাব। আমার মেয়েকেও দেখো রেডি করে দিয়েছি। এবার একদম নিচে চলে যাচ্ছি, নিচে গাড়ি চলে এসেছে। এবার নিচে নেমে যাচ্ছি, আমি বাড়িতে তালাটা লাগিয়ে দেব, এবার নিচে চলে যাব। গাড়ি চলে এসেছে, দাঁড়িয়ে আছি, সবাই রেডি, ড্রাইভারও চলে এসেছে। তো চলো সঙ্গে থাকো। তারপরেই তো আমরা গাড়ির ওপর বসে পড়েছি, আর গাড়ির ভেতর থেকে আমরা ফটো করছিলাম, ভিডিও করছিলাম। দেখতেই পাচ্ছ বাইরে কতটা রৌদ্রের তেজ, ভীষণ গরম ছিল বাইরে। তো আমরা গাড়ির মধ্যে এসি ছিল, সে ততটা গরম মনে হচ্ছিল না। তো এই তো আমরা চলে যাচ্ছি। আর দেখো পৌঁছেও গিয়েছি আমরা, একদম সরাসরি চলে এসেছি শপিং মলে। তো এইখানে আমরা খুব বেশি বাজার করিনি, এইটা থেকে আসলে দুই তিনটে শপিং মল ঘুরেছি। তো এখানে জাস্ট একটু সময় কাটিয়েছি এই জায়গাটায়। তো এটা হলো মোহন মল, মানে এটা সিনেমা হলও রয়েছে, মোহন মল এটা বহরমপুর। তো এইখানে মানে এই মলটা উদ্বোধন করেছিল মানে বাংলা সুপারস্টার জিৎ।
মানে নায়ক, বাংলার নায়ক জিৎ উদ্বোধন করেছিল। তো এটা দেখো শপিং মলটা কত সুন্দর, অনেক কিছু অনেক কিছু মানে এ টু জেড সব কিছু এখানে রয়েছে। দেখতে থাকো, খুব ভালো লাগবে। তারপর দেখো এখানে চলে এসেছি আমরা। এখানে বিভিন্ন ধরনের পাপোশ আরও অনেক কিছুই রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে আমি একটা টেবিলের কভার নিব বলে চলে এসেছি, কিন্তু টেবিলের কভারটা পাইনি। এখানে এই পাপোশটা আমি কিনে নিয়েছিলাম এখান থেকে, দেখতে পাচ্ছ তোমরা, এই পাপোশটা আমি কিনে নিয়েছি এখান থেকে। আর একটা জিনিস নিয়েছি এখান থেকে, এই তো নাইট ড্রেস এখানে আছে। বাড়িতে এখন গরমের সময়, তাই একটা এখান থেকে ড্রেস নিয়ে নিয়েছি। আর বেশি কিছু নিয়ে নি এখানে। এখান থেকে একদম বেরিয়ে গেছি। তারপর আর মানে যেখানে কেনার উদ্দেশ্য রয়েছে একদম সেখানে সরাসরি চলে যাচ্ছি সুনিতায় বাজার করতে। তো দেখো এখান থেকে আমরা বেরিয়ে গেছি, এবার আর একটা জায়গায় চলে যাচ্ছি। ওখানে অনেকক্ষণই সময় কাটিয়েছি, কিন্তু সেরকম কিছু ওখানে কেনাকাটা করিনি। আর কেনাকাটা যেখানে করেছি সেখানেই তো যাচ্ছি, চলো দেখতে থাকো।
আর এই তো এখানে চলে এসেছি। প্রথমেই আমার হাজব্যান্ডের জন্য এখানে জামা আর প্যান্ট নিয়ে নেব, আর আরেকজন রয়েছে আমাদের সঙ্গে, আমার ভাইপো রয়েছে, তো তার জন্য এখান থেকে নিয়ে নেব। দেখো চলে এসেছি এখানে। আর এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে, দেখতেই পাচ্ছ। ব্ল্যাকবেরি, মুক্তি অনেকগুলো রয়েছে এখানে। তো আর এখানে দেখো এবার আমার মেয়ের জন্য বাজার করতে চলে এসেছি। মেয়ের জন্য বিভিন্ন ধরনের ড্রেস দেখাচ্ছিল, কিন্তু পছন্দ হচ্ছিল না একদম। অনেক ধরনের দেখাচ্ছিল কিন্তু মানে মনের মতো হচ্ছিল না, মানে পছন্দ হচ্ছিল না। তো যাই হোক, শেষমেশ একটা পছন্দ করেছি আর সেটাই নেওয়া হয়েছে। আর তারপর চলে যাব সরাসরি, মানে আমি কি কিনছি চলো দেখাই। এখানে দেখো শাড়ির কাছে চলে এসেছি। এখানে অনেক ধরনের দেখো শাড়ি দেখাচ্ছিল, সিল্কের শাড়ি। শাড়িটা এখান থেকে নিয়ে নিয়েছি। তারপর এখান থেকে ব্লাউজ নিয়ে নিয়েছি। তারপর দেখছিলাম এখানে চুড়িদারের বিভিন্ন ধরনের পিচ, মানে কুর্তি দেখছিলাম, কিন্তু কুর্তি এখানে পছন্দ হচ্ছিল না। সেই জন্য অন্য আর একটা জায়গায় গিয়ে আবার কুর্তি দেখি। দেখো এই তো এখানে চলে এসেছি। এটা আবার অন্য আর একটা পাশাপাশি মলগুলো, তো এটা অন্য আর একটা মলে চলে এসেছি। তো দেখো এখান থেকে আমি আমার জন্য দুটো কুর্তি এখান থেকেই পছন্দ করেছি। এগুলো দেখাচ্ছিল, আর কোনটা নিয়েছি একদম বাড়িতে গিয়ে দেখাবো। এগুলো দেখাচ্ছিল কোনটা চয়েস হচ্ছে সেটা দেখার জন্য। তো অনেকগুলো বের করে করে দেখাচ্ছিল, আর আমরাও দেখছিলাম, পছন্দ করছিলাম। আর আমার শাশুড়ির জন্য এখান থেকেই কয়েকটা কুর্তি নিয়ে নেওয়া হয়েছে। এই দেখো টার্টেলের এখানে চলে এসেছি, এখান থেকে একটা ড্রেস কেনা হয়েছে। তো যখন যেখানে গিয়েছি তখন সেখানকার একটা ছোট ছোট ভিডিও ক্লিপ করে রেখেছি। তারপর একদম খিদে পেয়ে গিয়েছিলো। তো শপিং করতে আসলে আসলে অনেকটা সময় লেগে যায়। আর এসেছি তো তিনটের সময়, আর এখন মোটামুটি আটটা সাড়ে আটটা বাজে। তো বাজার এখনও করা হয়নি, তো খিদে পেয়ে গিয়েছিলো। তো দেখতেই পাচ্ছ মোমো কিনে নিয়েছি, সবাই মিলে মোমো খাওয়া হচ্ছিলো। তো মোমো খাওয়ার পর আবার বাজার করতে চলে যাব। তো একটু বাইরে বেরিয়েছি, বাইরে বেরিয়ে আমার মেয়ে আসলে খিদে পেয়েছে খিদে পেয়েছে শুরু করে দিয়েছিল। তো মোমোটা খেয়ে নিচ্ছিলাম। মোমোটা চিকেন মোমো খুব সুন্দর, খেতে ভালো লাগছিলো। তো এটাই খাওয়া দাওয়া হচ্ছিলো সবাই। তো এটা খাওয়া দাওয়ার পর আবার চলে যাব একদম শপিং মলে। তো দেখো আবার চলে এসেছি।
আমার মেয়ে তো ঘুরে ঘুরতে ঘুরতে মানে টায়ার্ড ফিল করছিল, কখন বাড়ি যাবে কখন বাড়ি যাবে এরকম বলতে শুরু করেছিল। তো এক জায়গায় গিয়েছি যখন, তখন তো অত তাড়াতাড়ি তো সব কিছু কেনাকাটা না করে তো আর তাড়াতাড়ি ফিরে আসা যায় না। তো যাই হোক, ওকে একটু ভুলিয়ে ভালিয়ে রাখছিলাম। তারপর দেখো একদম চলে এসেছি বাড়ি। আর বাড়ি ফিরতে একদম রাত্রি বারোটা রাত্রি বারোটা বেজে গিয়েছে। তো বাড়িতে চলে এসেছি। তো এই ব্যাগে কিছু কেনাকাটা রয়েছে আর কিছু যার যার কেনাকাটা সব আপন আপন নিয়ে নিয়েছে। আর আসলে এখানে আছে আমার শ্বশুর শাশুড়ির জন্য যেগুলো নেওয়া হয়েছে সেগুলো এই ব্যাগে রাখা আছে। এই দেখো বিভিন্ন ধরনের এখানে ড্রেস আছে, তো এগুলোই নেওয়া হয়েছে। আর আমি বাড়িতে চলে আসার পরেই এই ভিডিওটা করেছি। তো ওখানে যা কেনাকাটা করা হয়েছে তার জন্য ওরা একটা ট্রলি মানে ট্রলি গিফট দিয়েছে, মানে ট্রলিটা যা অফারে ছিল। তো আর ট্রলিটার যা দাম সেই দামের থেকে মানে কিছুটা দাম দিয়ে ট্রলিটা নিতে হয়েছে, মানে ফ্রিতে দিয়েছে, ফ্রি একদম পুরোটা ফ্রি নয়, মানে হাফ ফ্রি, তিন ভাগের এক ভাগ অংশ টাকা দিতে হয়েছে আর তিন ভাগটা যা কেনাকাটা করেছি সেই জন্য ফ্রি। তো দেখো আমি কি কি কেনাকাটা করেছি সেইগুলোই দেখাচ্ছি। এইটা আমি নাইট ড্রেসের জন্য আমি এটা নিয়েছি, এখন গরমে আরামদায়ক হবে বলে, আর নাইট ড্রেস বা বাড়িতে আমি পরবো সেই জন্য এটা নিয়ে নিয়েছি। টি শার্ট। আর দেখো কী কী নিয়েছি, কুর্তি নিয়েছি, আর আরও অনেক কিছুই নেওয়া হয়েছে, কিন্তু যার যেটা বাজার সে সেটা নিয়ে নিয়েছে, সব বাজারগুলো আমার কাছে নেই, তো যেগুলো আছে সেগুলো দেখাচ্ছি। আর এই দেখো এই কুর্তিটাও নিয়েছি ব্লু কালার, এটাও আমার পছন্দ। আর আরেকটা নিয়েছি শাড়ি। আসলে ট্রলিটা ট্রলিতে করেই সব নিয়ে আসা হয়েছে বাজারগুলো, কিন্তু ট্রলির মধ্যে আর এখন কিছু নেই, ট্রলি থেকে সব বের করে নিয়েছি। আর এই তো আমার জন্য এই শাড়িটা নিয়েছি। শাড়িটা কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে। মেরুন কালার, মেরুন মেরুন কালারের শাড়ি। দেখো শাড়িটা তো অনেকগুলো শাড়ি দেখার পর এটাই পছন্দ হলো। আসলে ফার্স্ট টাইম এটাই বের করেছিল, তারপর অনেকগুলো শাড়ি যেগুলো বের করেছিল সেগুলো দেখাই হয়েছে, কিন্তু পছন্দ হয়নি। প্রথমে যেটা বের করেছিল সেটা এটাই পছন্দ হয়েছে, আর এটাই নিয়ে চলে এসেছি। তো শাড়িটা কেমন হয়েছে তোমরা বলো। আর দেখো আর কি কি নিয়েছি দেখাচ্ছি। আর শাড়ি সেটে শাড়ির সঙ্গে ব্লাউজ পিস রয়েছে, তো ব্লাউজ পিস এখন আবার কবে তৈরি করব তার কোনো ঠিক ঠিকানা নেই, সেই জন্য একটা সেটেড ব্লাউজ নিয়ে নিয়েছি। আর আমার মেয়ের জন্য নিয়েছি দেখো জামা, এই দেখো এই ড্রেসটা নিয়েছি, দুটো পার্ট রয়েছে।
এটা নিচের অংশ আর একটা রয়েছে উপরের অংশ। তো এই ড্রেসটা আমার মেয়ের জন্য নিয়ে নিয়েছি, খুব সফট এটা। আর একটাও আছে আমার মেয়ের জন্য। এই তো এখানে ফ্রক, সাদা ওর উপর গোল্ড প্রিন্ট। কেমন লাগছে তোমরা জানিও, ড্রেসগুলো কেমন হয়েছে আমার মেয়ের জন্য এটা। আরও আছে যেগুলো, সেগুলো এবার আমার হাজব্যান্ড কী কী নিয়েছে সেটা দেখাচ্ছি। আর তার আগে দেখো এটা নিয়েছি একটা বেডশিট, বিছানার চাদর নিয়েছি। তো এইটা একটু হালকা লাইট গ্রিন, তো এটাই পছন্দ হলো। আরও ছিল অনেক রকম কালার, তো এটা পছন্দ হলো আর এটাই নিয়ে নিলাম। আর চলো এবার আমার হাজব্যান্ড কী কী নিয়েছে সেইগুলো দেখাই। এই দেখো এখানে একটা শার্ট নিয়েছে, এটাও একটু হালকা ব্লু, ব্লু ব্লুর ওপর এরকম দাগ টানা টানা রয়েছে। তো এই শার্টটা পছন্দ, তো এটা নিয়েছে। আর এটা ব্ল্যাকের ওপর, এটা ব্ল্যাক। হুম দেখো এটা আমার হাজব্যান্ড নিয়েছে। আর দুটো দুটো শার্ট আর একটা প্যান্ট নিয়েছে, তো এই প্যান্টটা নিয়ে নিয়েছে। তো এগুলোই আজকের বাজার। বাজার আরও করেছি, তো দেখা দেখালাম আরও অনেক বাজার রয়েছে, কিন্তু সেগুলো আমি খুলে খুলে দেখাইনি, প্যাকেটে ছিল, তোমাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি। আর আরও কয়েকজনের বাজার ছিল, সেগুলো মানে চলে গেছে, আমার কাছে আপাতত নেই, সেই জন্য দেখানো হলো না। তো যেগুলো আমার কাছে ছিল, আমার আমার হাজব্যান্ডের আমার মেয়ের জন্য যেগুলো নিয়েছি সেগুলোই দেখালাম। তো বন্ধুরা, তো কেমন হয়েছে তোমরা জানিও। আর টাটা, চলো।